মাত্র এক টাকার এই ঔষধটির কাজ শুনলে হয়তোবা আপনি অবাক হতে বাধ্য হবেন। এক টাকার ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ঔষধটি অনেকের অনেক সময় দরকার হতে পারে। অনেক সময় অনেকের শরীরে বিভিন্ন স্থানে পানি জমে থাকে অথবা বিভিন্ন স্থানে ফুলে যায় এবং অনেক সময় শরীরের বিভিন্ন স্থানে রস জমে থাকে। সে পানি জমা, ফুলা এবং শরীরের রস জমা খুব দূরত্ব কিন্তু কমাতে সাহায্য করে এই ওষুধটি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আজকে যে ওষুধটা নিয়ে আসছি এটা হলো লেসিক্স। আর এই লেসিক্স ওষুধটি মাত্র এক টাকা দাম, আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে কিন্তু পেয়ে যাবেন। আর এটি একটি সুনামধন্য একটি কোম্পানি তৈরি করেছেন স্যানোফি অ্যাভেন্টিস। আর এই ওষুধটি নাম হলো লেসিক্স এবং এই ওষুধটি বিশেষ করে চল্লিশ মিলিগ্রাম হয়ে থাকে। আর এটা হলো ফিউরোসেমাইড বিপি চল্লিশ মিলিগ্রাম ট্যাবলেট। আর এই ওষুধটি খাবার নিয়ম রোজ একটি। অনেক সময় অনেকে বিছানায় পড়ে আছেন এবং অনেক সময় আপনি পা ঝুলিয়ে রেখেছেন, পা ঝুলিয়ে রাখার পরবর্তীতে আপনার পায়ে অতিরিক্ত পানি জমেছে কিংবা রস জমেছে অথবা পাটা অতিরিক্ত ফুলে গেছে। এছাড়াও অনেক সময় কিডনির রোগীদের বিশেষ করে কিডনিটা অনেক সময় ফুলে যায়, সেই ফোলানো কমে কমাতে কিন্তু এই লেক্সিস অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া আপনার হার্ট যাদের সমস্যা আছে, হার্ট যাদের একদম দুর্বল এবং হার্ট ফুলে আপনার শরীরে পানি জমে গেছে, সেই শরীরে পানি জমা কিন্তু খুব দ্রুত কমাতে সাহায্য করে। এছাড়াও যাদের লিভারের সমস্যা আছে এবং লিভার ফুলে গেছে এবং লিভার যাদের সিরোসিস হয়ে আপনার সমস্ত শরীরে পানি জমে গেছে, সেই পানিটা কমাতে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই ওষুধটি। এছাড়াও এই ওষুধটি আপনার উচ্চ রক্তচাপের ক্ষেত্রেও কিন্তু ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। আর এই ওষুধটি বিশেষ করে রোজ একটি খেতে হবে। যদি আপনি রোজ একটি খান তাহলে কিন্তু আপনার এই হার্ট, কিডনি, লিভার সহ শরীরের বিভিন্ন স্থানে, এক কথায় বলতে গেলে মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে যদি আপনার পানি জমে ফুলে যায়, সেই ফুলা কমাতে সাহায্য করবে কিন্তু এই ওষুধটি। এবার আসা যাক এই ওষুধটি বিশেষ করে গর্ভকালীন সময়ে প্রথম তিন মাস কিন্তু খাওয়া যাবে না, পরবর্তীতে খেতে পারবেন, তবে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। আর এই ওষুধটি খাওয়ার ফলে যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন আপনার অতিরিক্ত ঘন ঘন প্রস্রাব হতে পারে, মুখ শুকিয়ে যেতে পারে, মাথা ঘোরাতে পারে, বমি বমি ভাব হতে পারে। তো অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি ব্যবহার করবেন, কারণ যে কোনো ঔষধ এর পার্শ্ব প্রতিক্রিয়া কম বেশি থাকে এবং যে কোনো ঔষধ শারীরিক কন্ডিশনের উপর ডিপেন্ড করে, ওজনের উপরে, হার্টের উপরে, ডায়াবেটিসের উপর ডিপেন্ড করে কিন্তু ওষুধের ডোজ দেওয়া হয়ে থাকে। তাই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন। ধন্যবাদ।